গুণা করেছ হতাশ হয় না যুবকদের গুণা করা স্বাভাবিক ইউনিভার্সিটির ছাত্র কলেজের ছাত্র প্রফেসর শিক্ষক অফিসার ঘুষ খেয়েছেন সেনা করা হয়েছে মদ খাওয়া হয়েছে মিথ্যা কথা বলা হয়েছে যাই কিছু করেন না কেন ভয় পাওয়ার কারণ নাই নিরাশ হওয়ার কোনো দরকার নাই আল্লাহ পাক ডেকে বলেছেন বলিয়া আমি বা দিয়া আল্লাহ দিনা সরাফু আদা অ খুশি হিম লা তাপ নতু মেরু আরে আমার আল্লাহর মতো এত ভালো আর কেউ আছে এত দরদ আর কারও আছে আমার আল্লাহ বলেন ও নবী আপনি শোনায় নেন হ্যাঁ আল্লাহর বান্দারাম তোমরা যারা নিজেদের উপরে বাড়াবাড়ি করেছ নিজেদের উপরে জুলুম অত্যাচার করেছ আমি আল্লাহ রহমত থেকে হয়ে যেও না মানুষ যদি অপরাধ করে বাপের সাথে অপরাধ করেছে মায়ের সাথে অপরাধ করেছে মা বাবা সন্তানের চাইতে এত বড় কল্যাণ কামি তো আর কেউ নাই কিন্তু মা বাবা কোনোদিন বলে না আয় বান আয় আমার ছেলে তোরে মাপ মাফ করে দেই এরকম বলে নাকি মন চায় ছেলে যদি মাপ চাইতো খুশি হয়ে মাফ করে দিতাম কিন্তু কেন যে আসে না ডাকে না যে আয় মাফ করে দেই মা বাপ আপনাকে এত ভালোবাসে সেই মা বাপ আপনাকে বলে না যে আয় মাফ করে দেই আমার আল্লাহ হচ্ছেন এমন আল্লাহ আল্লাহ রব্বুন আলামিন ডাকেন এ বান্দা খুন করেছিস ফিরে আয় জেনা করেছিস ফিরে আয় হত্যা করেছিস ফিরে আয় চুরি করেছিস ফিরে আয় কুবুরি করেছিস ফিরে আয় সুদ খেয়েছিস ঘুষ খেয়েছিস মদ খেয়েছিস ফিরে আয় এসে আমার দরবারে চোখের পানি ফেল আমার দরবারে কাঁদা কাটি কর ইন্ন আল্লাহ ফিরু জুনু ভজ ভিয়না হুল্ গফুর টিম আমার চোখের পানি ফেলে কান আমি রব্ল আরমিন জিন্দগির গুনা মাফ করে দেব সুভান আল্লাহ কন সুমান আমার কাছে কান চোখের পানি ভাই আল্লাহ রব্গুনার রমিনের কাছে দুইটা ফোটা বেশি প্রিয় একটা হলো যাহাদের ময়দানে যে রক্ত ফোটা দেওয়া হয় এটা আল্লাহর কাছে প্রিয় আর আল্লাহর ভয়তে গুনার জন্য লজ্জা করে অনুশোচনা করে বান্দা যখন চোখের পানি ছেড়ে দেয় আল্লাহর কাছে এটা অত্যন্ত প্রিয় নবীজি বলেছেন বান্দা যখন গুনার ভয়তে আল্লাহর ভয়তে জাহান্নামের নামের ভয়তে অনুশোচনা করে যখন চোখ দিয়া পানি ছেড়ে দেয় ওই চোখের পানি নাকের অর্ধে কাশতে না আসতে আল্লাহ রব্বুল আলমিন বান্দারে মাফ করে দে আল্লাহ বরদাস্ত করতে পারেন না যে বান্দা কান্দু আমার ভাইরা আল্লাহ রহমত এই পৃথিবীতে আল্লাহ রহমতকে একশো ভাগ করা হয়েছে আল্লাহ রহমতের কত ভাগ এই একশো ভাগের এক ভাগ সারা পৃথিবীতে ছড়াই দেওয়া হয়েছে আর নিরানব্বই ভাগ কার কাছে আল্লাহর কাছে একটা ভাগ দুনিয়া ছড়ানো হয়েছে আদম ইসলাম থেকে নিয়ে এই পর্যন্ত এখান থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত পৃথিবীতে যত মানুষ আসবে যত প্রাণী আসবে তাদের মধ্যে প্রাণী জগতে গাবি তার বাসুর ভালোবাসে ঠিক কিনা হাতি তার বাচ্চাকে ভালোবাসে ঠিক কিনা মুরগি তার বাচ্চাকে ভালোবাসে কিনা প্রত্যেক মাই তার সন্তানকে ভালোবাসে মানুষের মতো এই ভালোবাসাই স্নেহ মমতাই করুণাই মহব্বত একটা ভাগ দুনিয়ায় দেওয়ার পর আপনি আর আবি যতটুকুন ভাগে পেয়েছি সেই mohabbatী স্ত্রীর mohabbatে অস্থির মায়ের mohabbatে অস্থির সন্তানের mohabbatে অস্থির এখন চিন্তা করেন একটা ভাগ সারা পৃথিবীতে বিতরণ করার পর যতটুকু পেয়েছি তাতে যদি এত mohabbat হয় তাহলে এর 99 ভাগ mohabbat যে আল্লাহর কাছে জমা আছে এই বান্দার জন্য তার কত mohabbat এই বাবার জন্য কত করুণা তা কত मोहब्बत তা কত দয়া তা এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নববী ইবাদি anni halal ghafurur rahim ও আমার নবী সুসংবাদ দিয়ে দাও বান্দাদেরকে শোনায় দাও যে আমি আল্লাহ তাআলা ক্ষমাশীল আর দয়াবান হুজুর কাঁপতে ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এসে দেখেন হুজুর একা কাঁদতেছে হুজুর জিজ্ঞেস করছেন হাজরা তোমার জিজ্ঞেস করলেন হুজুর আপনি কাঁদেন কেন একা একা হাজরা তোমার বলেন আমি যখন প্রশ্ন করলাম নবীজি বললেন আমার কাছে কিছু আগে জিব্রাইল এসেছিলেন জিবরাইল এসে আমাকে বললেন আল্লাহ পাহাক বলেছেন হে আমার নবী ইসলামের ভিতরে থেকে যে সমস্ত মানুষগুলি ইসলামের ভিতরে থেকে চুল আর দাড়ি পাকায় দিছে কেমতের দিন এই লোকগুলারে আমি শাস্তি দিতে আমার সরম হবে তোমার বলেন হুজুর উন্নতির জন্য কত বড় খোঁজ খবর এটা আর আপনি কানতেছেন হুজুর বলেন ওমর তুমি জানো না আমার কান্নার কারণ ভিন্ন আমার কান্নার কারণ হলো যে আল্লাহ রব্বুল আলামিন দাড়ি চুল পাকা বান্দারে শাস্তি দিতে সরম করবেন সেই দাড়ি চুল পাকা বান্দাগুলি আল্লাহর সাথে করতে করে না আমি এই ভাইরা আল্লাহ পাক বলেন আমার নবী রাতের আধারে যখন একটা বুড়া আমার দরবারে হাত উঁচু করে একটা বুড়া মানুষ রাতের আধারে যখন আমার দরবারে হাত উঁচু করে আর যখন বলতে থাকে রব্বুনা রাবিন আমার পেছনের জীবনটা বড় খারাপ করেছি এমন কোনো কাজ জীবনে করি নাই যা তোমার কাছে কিছু দাবি করতে পারি সব রকমের নাফারমানি করেছি আজ আমি বুড়া হয়ে গেছি কামাই করতে পারি না ছেলে আমাকে চোখে দেখতে পারে না পুত্র আমাকে ঘরে জায়গা দেয় না আমার স্ত্রী আমাকে দেখতে পারে না রোজগার করতে পারি না হাঁটতে পারি না চলতে পারি না সবার কাছে আমি তিতা হয়ে গেছি আমি দাঁড়াতে পারি না কোমরে ব্যথা পাই হাঁটুতে ব্যথা পাই চলতে পারি না কানে শুনতে পাই না চোখে দেখতে পারি না আর তোমার কাছে কিছু চাইয়া নেব এমন ভালো কাজও করি নাই এইভাবে যখন বান্দা কানতে থাকে আমার দরবারে ও আমার হাবিব আমার রহমতের দরিয়ায় জোশ মেরে যায় আমার সরম হয় এই বুড়াটারে কেমনে খালি হাতে ফিরাইয়া দেই

কোরআন শরীফের ভিতরে যত জায়গায় রসুল বলা হয়েছে সুয়ালের কথা আপনাকে প্রশ্ন করা হয় আল্লাহ তার জবাব কুল এই কথা বলে জবাব দিয়েছেন যত জায়গায় সুয়াল এসেছে যেমন কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক বলেন মেয়েদের হায়ের সম্পর্কে জিজ্ঞাসা করা হয় কুল হিয়া আযহ হে নবী আপনি বলুন এভাবে করে কুল দিয়ে জবাব দেওয়া হচ্ছে আবার প্রশ্ন করা হচ্ছে ওয়ায়েসআলুনাকা আনিল আনফাল এই গণিমতের মাল সম্পর্কে হুজুর আপনাকে হে নবী আপনাকে প্রশ্ন করা হয় আল্লাহ কুল দিয়া জবাব দিলেন আল্লাহ বলেন আপনি বলেন ওয়ায়েসআলুনাকা আনিল খামরি ওয়াল মায়সির আল্লাহ পাক বলেন নবী আপনারে প্রশ্ন করা হয় কুল ফীহিমা ইস্মুন কাবীর আল্লাহ কুল দিয়া বললেন তুমি বলো আবার বলা হলো ওয়ায়াসআলুনাকা আনিল আহিল্লা উলহিয়া মাওয়াকিতুলিন নাস ও আপনাকে প্রশ্ন করা হয় চাঁদের ক্রমবর্ধমান এবং ক্রমরাস এই যে